নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো তো আজকে আমাকে কেমন লাগছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আজকে আমাকে কেমন লাগছে। হ্যাঁ, আমার পুরো লুক এখনও কমপ্লিট না, কারণ আমি এরকমভাবে বেনুনি করে যাব না, যেহেতু চুলে খুব জট পেকে যায় সেই জন্য বেনুনি করে রেখেছি। যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছা ছিল সঞ্জিত পাঞ্জাবি পরবে, আমি শাড়ি পরবো, দুজনে এইভাবে একটা লুকে আর কি যাব জায়গাটা। হ্যাঁ, কী জায়গা কোন জায়গা দেখাচ্ছি, নিশ্চয়ই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে শেয়ার করবো, তাই না? তার আগে দেখে নিন রাস্তাঘাট গুট গুট অন্ধকার, রাস্তাঘাটে লোক নেই। ওরে বাবা কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। ভোরবেলা আমি 4:20-র সময় উঠেছি, উঠে স্নান করেছি, ঠান্ডা জলে স্নান করেছি। কুয়াশার জন্য সব ট্রেন লেট। এটা ঢুকছে কোন্নগরে লোকাল ট্রেন, আমাদের ট্রেন হচ্ছে শেওড়াফুলি থেকে। যাই হোক, এখন তো ট্রেনে উঠলাম ফাইনালি। তারপরে ওরা সব অনেক আগেই চলে গেছে মানে শেওড়াফুলিতে। এই যে সবাই এসে অনেকক্ষণ আগে ধরে দাঁড়িয়ে রয়েছে। বেকার এখানে এসে সেই আগে ধরে দাঁড়ানো থেকে, কোন্নগরেও সেই আমরা একই দাঁড়ানো থেকে, তাই না? তো যেখানেই হোক আমরা সবাই মিলে একসাথে মিট করে তারপর ফাইনালি ট্রেনে উঠলাম। এই যে সঞ্জিত ট্রেনে উঠেই চোখ ঢুলে আসছে ওর, আর এদের হাসি ঠাট্টা ইয়ার কি শেষ নেই। মুন্নাদা ভালো বলতে পারবে এই টস টস ব্যাপারটা, কি আর বলবো, থাক সেই সব নাই বা বললাম। হ্যাঁ, আমি কিছুই খাইনি, এরা সকালবেলা এসেই ডিম সিদ্ধ, চা, পাউরুটি সব খাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন ট্রেন আর আধ ঘন্টা বাকি আছে, আধ ঘন্টা পরে ট্রেন নামবে। তারপর সবাই সবার মতন করে সুন্দর করে রেডি টেডি হয়ে নিচ্ছে। মনি কি সুন্দর একটা খেজুর বেনুনি করে দিয়েছে মধুকে, বেশ ভালো লাগছিল। তারপরে এ দেখো কি একটা বলা বলি নিয়ে হাসাহাসি করছিল। তো আমার পাশে সঞ্জিত এসে এমন বসলো, আমি আর সমু তো পুরো দেওয়ালের দিকে সেটে গেলাম। তারপর আর 10 মিনিট ছিল, সেই জন্য ভাবলাম না স্টেশনে নেমে রেডি হওয়ার থেকে ট্রেনেই রেডি হয়ে নিই, চুল টুলগুলো বেঁধে নিই। তারপর চুল টুলগুলো আজরে বেঁধে নিলাম। আর এই হারটা নিয়েছি আমি মিশো থেকে, হার আর কানের সেটটা নিয়েছি মিশো থেকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে তো সবাই আমাকে। তারপর ফাইনালি আমরা নামলাম স্টেশনে, নেমে যার যার গরম লাগছিল, মানে আমার তো আগে বেশি গরম লাগে তাই না, আমি এখনও পাখা চালিয়ে রাত্রিবেলা শুই, তো সেই জন্য আমার জ্যাকেট, সঞ্জিতের জ্যাকেট আর মুন্নার জ্যাকেট ব্যাগে ঢুকিয়ে নামছি এখন টোটো ধরার উদ্দেশ্যে। দেখতে পেলেন স্টেশনটার নাম? হ্যাঁ, স্টেশনটা ছিল প্রান্তিক। আমরা এসেছি শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন। ও আমার না খুব পছন্দের জায়গা। আর এই টাইমে এলে না বোলপুরের রাস্তায় বেশিরভাগ রাস্তায় বাগানবিলাসের ফুলগুলো দেখা যায়, আর এত সুন্দর হয়ে থাকে। মোটামুটি আমি সব কালারই দেখেছি, সাদা, অরেঞ্জ, হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক, সব কালারই। আর এই দেখুন সর্ষে ক্ষেতটা কি সুন্দর লাগছে না? হ্যাঁ হ্যাঁ, সর্ষে ক্ষেতে আসবো, নিশ্চয়ই আসবো। আগে একটু কঙ্কালীতলা মাকে দর্শন করে আসি, তারপরে আসবো। কঙ্কালীতলা মায়ের কাছে দর্শন করার আগে দেখলাম একটা শিবনাথের মানে শিব ঠাকুরের মন্দির আছে, সেইখানে গেলাম। গিয়ে তারপরে জয় মা কঙ্কালীতলা গিয়ে সেইখানে গিয়ে আমরা কোনো বছরই পুজো দিই না, কারণ পুজো দিতে গেলে একদিন থাকতে হবে, না থেকে এখানে পুজো দেওয়া অসম্ভব এত লাইনের মাঝখানে। তো সেই জন্য শুধু ঠাকুর দর্শন করলাম। হ্যাঁ, আগের বার এসেছিলাম পুরো ঢুকতে পেরেছিলাম, এইবার দেখলাম চারপাশে ব্যারিকেড দিয়ে দিয়েছে।
মানে বছর একটা করে এগোয় আর দেখি নতুন নতুন সব জায়গায় নিয়ম শুরু হয়। ঠিক আছে, সবাইকে ঢুকতে দিচ্ছে না, যাদের পুজো দিচ্ছে না তাদের হয়তো ঢুকতে দিচ্ছে না, তো কোনো ব্যাপার না, ঠাকুরকে তো দর্শন করতে পেরেছি। ঠাকুরকে দর্শন করে এই যে এই জলকুণ্ডটা একটু মাথায় জল ছিটিয়ে তারপর সঞ্জিতের জন্য একটু জল নিয়ে আসছিলাম, নিয়ে এসে তারপর ওকেও একটু ছিটিয়ে দিলাম ভালো করে। এই জলটা নাকি পায়ে লাগানো যায় না, তো পায়ে লাগাতে পারবো না। আর এই দেখো পোড়ামাটির জিনিসপত্র সব বসছে। এইবার এসে দেখলাম, আগেরবার এখানটা পুরো ফাঁকা ছিল, এইবার এসে দেখলাম এখানটা পুরো মেলা বসে গেছে। মানে এটা প্রত্যেক দিনই বসে, যে আজকেই বসছে রবিবারই বসছে তা না, এটা প্রত্যেক দিনই বসে। তারপরে ওরা সব সেজে গুজে এসে কেউ মা তারা সাজছে, কেউ কৃষ্ণ ঠাকুর, কেউ শিব ঠাকুর সাজছে, ওদের মা ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে না। কীভাবে মানুষের জীবনযাপন কাটাতে হয় তাই না? সবাই কত রকম কাজ করে জীবনযাপন কাটায়। যাই হোক, সবাই ভালো থাকুক এটাই বলবো। তারপর আমরা একটা ফাইনালি কচুরির দোকানে ঢুকলাম, এখানে দেখলাম চপ ভাজা হচ্ছে। তো মুন্নাদাই বেস্ট করেছে, ঘুগনি মুড়ি আর চপ নিয়েছে। মানে সারাদিনে একটা হেলদি খাবার মুড়ি খাওয়া আমার মনে হয়। আমরা যেটা খাচ্ছি সেটা হচ্ছে নানপুরি, কচুরি নয়, নানপুরি খাচ্ছি, সেটা হচ্ছে আনহেলদি খাবার। কিন্তু হ্যাঁ, ঘুরতে গিয়েও যদি হেলদি খাবার খাই তাহলে আর ঘুরতে যাওয়ার মানেটা কী, তাই না? আর এইখানে আমার কানেরটা দেখলেন নিশ্চয়ই, কানেরটার হারটা এরকম, মানে এই ডিজাইনের। তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই মিশোতে সার্চ করবেন ক্লে জুয়েলারি বলে, অবশ্যই পাবেন, আরও সুন্দর সুন্দর পাবেন। যাই হোক, এই দেখুন সর্ষে খেতে ঢুকবো বলেছি, টোটোকে দাঁড় করিয়ে আমরা সর্ষে খেতে ঢুকেছি। একটু ফটো না তুললে হয় তাহলে? আর আমার তো ক্যামেরাম্যান আছেই পার্মানেন্টলি একটা, তাহলে আবার সুন্দর সুন্দর ফটো না তুললে কীরকম একটা লাগে না? তারপর একটু রিলস করবো। হ্যাঁ, রিলস করার জন্য এবার কিন্তু আমি সোমুকে পেয়েছি। সোমুকে বলছি চুপচাপ ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাক, এদিক ওদিক কোথাও নড়বি না, চুপচাপ ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাক, আমি রিলস করবো। ওকে দাঁড় করে রেখেছিলাম। তারপরে ফাইনালি আমরা চলে এলাম বোলপুর শান্তিনিকেতনে। এইটা হচ্ছে সেই সহজ পাঠের গল্পের বইয়ের, মানে সহজ পাঠের বইয়ের আর কি বটগাছটা। তারপরে এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, মানে এখানে এলে দেখা যায় রবীন্দ্রনাথ ঠাকুর কত রকমভাবে কবিতা উপন্যাস সব লিখেছে এখানে থেকে, এখানে বসে, এখানে থেকে আর কি। তো সেইগুলোই এখানে তুলে ধরা হয়েছে। তারপর আমাদের ড্রাইভার দাদাটাও সব গাইড করে বলে দিচ্ছিলো। এইটার ভিতর জানেন তো, আমি যখন প্রথম এসেছিলাম তখন যাওয়া যেত, তখন আমি দেখেছিলাম ছাতিমতলা কাছ থেকে, ঘন্টাতলা কাছ থেকে। এই যে এখন যেটা আমি দূর থেকে জুম করে আপনাকে দেখাচ্ছি, এটা আমি প্রথমবার দেখেছিলাম স্বচক্ষে, মানে সামনে গিয়ে। কিন্তু করোনার পর থেকে নাকি বন্ধ করে দিয়েছে। যাই হোক, হয়তো আবার দোলের সময় খোলে বললো কাকা, দাদা বললো দোলের সময় খোলে। তো ফাইনালি তো ওরা আর মিউজিয়ামে ঢুকলো না। আমি আগের বছর মিউজিয়ামে ঢুকেছিলাম, এবছর আমি আর মিউজিয়ামে ঢুকিনি। ওদেরকে বলেছিলাম ঢুকতে, কিন্তু ওরা ঢুকলো না। না ঢুকে আমরা এগিয়ে গেলাম। হেঁটে হেঁটে এগোতে গিয়ে দেখলাম পেয়ারা মাখা, কামরাঙা মাখা, আমড়া মাখা, মানে মাখতে দাদা দেরি নেই, খেতে আমাদের তর্স নেই, এই আর কি। যাই হোক, খুব ঝাল ছিল, খুব ঝাল। ও এই দেখ, এই দেখ, এই দেখ, কেমন লাগে দেখ তো, কেমন লাগে নিজেকে। <laughs> ক্যামেরায় আসবো না, দেখ কেমন লাগে। এইবার এইখানে সৃজনশীল মানে পার্কের সামনে আমরা এসেছিলাম, সেইখানে এসে দেখলাম লেবু জল আর কাঁচা আম পোড়া শরবত। মানে এখন কাঁচা আম পোড়া শরবতটা পাওয়াটা একটু ডিফিকাল্ট না, মানে কীরকম একটা ব্যাপার। তো দেখলাম যে আদৌ আসল কিনা, তারপর দেখলাম হ্যাঁ কাঁচা আম পোড়া শরবত তো সত্যি আমের ফ্লেভার, মানে কাঁচা আম দিয়ে ওরা বানিয়েছে, মানে পুড়িয়ে যেভাবে আমরা বাড়িতে শরবত করি ওইভাবেই করেছে, বেশ ভালো করেছে। আমি একটা কাঁচা আম পোড়া নিলাম আর সঞ্জিতের জন্য লেবু জল নিলাম। তারপরে পার্কে ঢুকলাম। এই পার্কে না 50 টাকা শুধু ক্যামেরার জন্যই 50 টাকা করে দিতে হবে। আর মানে আর লোকজন মানে আমরা সাধারণ পাবলিকের জন্য মানে 30 টাকা না 20 টাকা। যাই হোক, ক্যামেরার জন্য 50 টাকা দেওয়াটা আমার কীরকম একটা অড লাগে। তো ওদের যেহেতু রুলস, আবার খাবারও বাইরে থেকে নিয়ে ঢুকতে পারবে না, মানে একটা জলও নিয়ে ঢুকতে পারবে না, সেটা কি জানো? জলটাও ভিতর দিয়ে কিনে খেতে হবে। যাই হোক, ঠিক আছে, ওরা পার্কের নিয়ম যখন ওরা করেছে সত্যি সেটা মানা উচিত, তাই না? আর এইখানে গাঁদা ফুলগুলো দেখো কি সুন্দর। তারপরে এই দেখো আমি একটা মাথায় জবা ফুল লেগেছি। আর জগন্নাথ দেবের সাথে দর্শন হবে না, হতেই পারে না রাজশ্রী, তাই না? রাজশ্রী যেখানে থাকবে মানে যাবে, সেখানে জগন্নাথ দেব থাকবেই বসে। মানে আমি জগন্নাথ দেবের জন্যই অপেক্ষা করে থাকি। আমি জানতাম জগন্নাথ দেব আছে, মানে আমি মানে যেই যেই জায়গায় আমি যাব জগন্নাথ দেবের দর্শন আমি পাবোই। তারপর বীরভূমের লাল মাটি বলে, এই দেখুন সেই লাল মাটি। লাল মাটিতে তো মাটি তো লাল হয়েই গেছে, রাস্তা তো লাল হয়েই গেছে, সাথে গাছপালাও লাল হয়ে গেছে। মানে এখানটা এইরকমই। তারপর এটা আমার কুটির, আমি এখানে প্রথম এলাম। তারপরে গেছিলাম আমরা সোনাঝুরি হাট। সোনাঝুরি হাটে গেছিলাম ঠিকই, কিন্তু আমার আর ভিডিও করে হয়ে ওঠা হয়নি। এবার এখানে আমি আর আগে এসে খেয়ে নিয়েছিলাম শকুন্তলা ভিলেজ রিসোর্টে, ওখানে আমরা খেয়ে নিয়েছিলাম। আমি দুটো লেবু নিলাম, একটা পেঁয়াজ আমাকে দিয়ে দিল, কেন জানি না, আমি কাঁচা পেঁয়াজ একদম পছন্দ করি না, তাও দিয়ে দিল, আমি ওটা মধুকে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে ভাত দিল, তারপর আলু ভাজা দিল, তারপর আমি বললাম আর একটু আলু ভাজা দাও, একটুখানি আলু ভাজা দিয়েছো, তারপর আবার একটুখানি আলু ভাজা দিল, কোনো মানে হয়। তারপর আমি ঘি নিয়েছিলাম, কিন্তু ঘিটা যেখানে নিয়েছিলাম ওরা ডালটা সেখানেই ঢেলে দিল, তো আমার ঘি আর ডাল একসাথে হয়ে গেল। তারপরে আমরা এই যে সবাই মিলে খেতে বসছিলাম। সারাদিন ভরে মনে হচ্ছে আমরা শান্তির খাবার খেলাম। ভেজ থালি নিয়েছিলাম, কিন্তু সাথে কেউ চিকেন, কেউ ডিম, কেউ মাছ, কেউ মটন নিয়েছিলাম, সবাই সব রকম নিয়েছিলাম। তারপর আমার যেহেতু প্লেটে জায়গা ছিল না, পরে আমি নিতে এসেছিলাম শুক্তো, বললাম একটু আলু দেখে দাও, দিল না দাদাটা, দুটো আলু দিল। আর এখানে আলু পোস্ত দিল, আলু পোস্তটার থেকে আমার মনে হয় শুক্তোটা বেশি ভালো ছিল। তারপর ডিমটা নিলাম, আমি একটা ডিম, সঞ্জিত একটা ডিম, তারপর একটু চাটনি, পায়েস এইগুলো নিলাম, নিয়ে শান্তিতে খেলাম। আর আজকে সঞ্জিত দেখেছো কি পরিষ্কার করে খেয়েছে। আমি বললাম তোকে সারাদিন না খাইয়ে রাখলে তুই এরকম পরিষ্কার করে খাবি? তখন বলছে হুম। তাহলে ওকে সারাদিন না খাইয়ে রেখে একবারে রাতে খেতে দেবো আমি ভেবেছি পরে, তাহলে পরিষ্কার করে খাবে। এই দেখো তারপরে এইগুলো নাচগুলো হচ্ছিলো, এইটা সোনাঝুরি হাটে এই নাচগুলো হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। এইটুখানি আমি ভিডিও করতে পেরেছি, তারপরে আমি কেনাকাটির চক্করে একদম ভুলে গেছি ভিডিও করার কথা। যাই হোক, আপনারা সবাই আসবেন, এসে অবশ্যই কেনাকাটা করবেন, কারণ যা দেখবেন তাই পছন্দ হয়ে যাবেন, পছন্দ হয়ে যাবে আর কি। তারপরে আমরা ফাইনালি একটু চা বিস্কুট খেয়ে ট্রেনে আসছিলাম। তো আমাদের ট্রেনের সিট কনফার্ম ছিল না, যাওয়ার সিট কনফার্ম ছিল, আসার সিট কনফার্ম ছিল না, তাই কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম। আর আমি মুড়ি মেখেছি আলু, চানাচুর আর নারকেল দিয়ে, ব্যাস, আর কিছু দিয়ে না। ফাইনালি এই ট্রেনে এসে আমরা সবাই মিলে বসতে পেরেছি, মানে শেওড়াফুলি নামিয়ে দিয়েছিল গণদেবতা এক্সপ্রেসে। তারপরে শেওড়াফুলি থেকে আবার কোন্নগরে নামলাম, ওই ট্রেনটা এসে সবাই একটু কোমরটা ঠেকালাম, ও শান্তি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। রাধে রাধে।